আজকে দেড় পাউন্ডের একটা ভ্যানিলা কেকের ডেকোরেশন শেয়ার করছি। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো দেড় পাউন্ডের একটা খুব সিম্পল একটা ভ্যানিলা কেক ডেকোরেশন। কেকটাকে প্রথমে আমরা তিনটা লেয়ারে কেটে নিব। আর যখন কোনো কেকের লেয়ারিং করবেন অবশ্যই চেষ্টা করবেন হাতে কোনো গ্লোভস পরে নেওয়ার জন্য, তাহলে কেকটা অনেক স্বাস্থ্যসম্মত দেখা যাবে আর নিজের কাছেও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। আমি কেকটাকে ভ্যানিলা কেকের বেস হিসেবে করেছি, কিন্তু আমি কোনো সময় ভ্যানিলা কেকের ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করি না। আমি দুই তিনটা ফ্লেভার মিলে একটা সুন্দর একটা সিক্রেট একটা ফ্লেভার তৈরি করি, সেটাই আমি ভ্যানিলা কেকে ব্যবহার করি। সবাই ভ্যানিলা কেক অর্ডার দিলে সেই ফ্লেভারটা ইউজ করি, কারণ ভ্যানিলা কেকের যে গন্ধটা সেটা আমার কাছে কেন জানি না যত ব্র্যান্ডিং ভ্যানিলা ফ্লেভারই আমি ইউজ করেছি আমার কাছে ওই গন্ধটা কেমন যেন লাগে, আর কেকের মধ্যে খুব তীব্রভাবে লাগে। এজন্য আমি একটা সিক্রেট ফ্লেভারে কেকটা তৈরি করি, আর এই কেকের ফ্লেভারটা অনেক সুন্দর হয়।
আর কেকটা অর্ডার
করেছিল আমার স্কুল ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ডের বাবু আমার ভিডিও দেখে দেখে কেকটা নিতে চেয়েছিল। এজন্য চাচ্ছিলাম যে খুব সুন্দর মতো করে বাচ্চা খাবে যেহেতু, খুব সুন্দর করে কেকটা ডেকোরেশন করে দেওয়ার জন্য। তিনটা লেয়ারেই আমি সুগার সিরাপ অ্যাড করে দিলাম। আর কেকের ভিডিওটা রাত হয়ে গিয়েছিল, রাত্রে ভাবলাম যে একটু শেয়ার করে রাখি। আর এই কেকটা ডেলিভারির একটা কাহিনী আছে, কাহিনীটা শেয়ার করি। কেকটা আমি রাত্রে কমপ্লিট করে রেখেছিলাম, আর সকালে উঠে কেকটা ডেলিভারি দিব। আর আমার বোন যেহেতু একই এলাকায়, আমার বোন বা কালকে বাসায় যাবে বাবার বাড়ির এলাকায়, আর আমি ওকে বলেছিলাম যে যাওয়ার সময় কেকটা নিয়ে যাস। আর সকালে উঠেই দেখি যে ও রেডি হয়ে গেছে, আমি কেকটা ওর কাছে পাঠিয়ে দিয়েছিলাম। আমার ফ্রেন্ড কিন্তু আগে আমার কাছে বিকাশ নাম্বার চেয়েছিল যে আমি পেমেন্টটা দিয়ে রাখি, তা আমি বললাম যে এখন তোর দেওয়ার দরকার নেই, যখন কেকটা করি তারপরে তুই দিস। আমার কাছে না কোনো সময় কোনো কাস্টমারের কাছ থেকে আগে থেকে পেমেন্ট নিতে ইচ্ছা করে না, আর যেহেতু ফ্রেন্ড এজন্য তো আর নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এজন্য আমি নিয়েছিলাম না। আর ও যখনই শোনে যে আমি কেকটা ডেলিভারি দিয়ে দিয়েছি, তখনই কিন্তু ডেলিভারির জন্য চলে গিয়েছে, তখনই আমার কাছ থেকে বিকাশ নাম্বারটা চেয়ে নেয়। আর আমি ইদানিং এত ভুলভাল করি যে আমার বিকাশ নাম্বারটাও আমি ঠিকঠাকভাবে দিতে পারি না। আমি এইটের জায়গায় নাইন, নাইনের জায়গায় এইট দিয়ে ফেলেছি। পরে আমি একবার চেক করেছি, বাবুর হাতে ফোন ছিল, একবার চেক করেছি, তারপরে ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে। পরে ও আমাকে বলে যে টাকা সেন্ড করেছি, গিয়েছে কিনা দেখ। পরে দেখি যে টাকা আসেনি। আমি বলছি না কই টাকা আসেনি তো। তখন বলছে কেন, আমি অনেক সময় আগে তো টাকা সেন্ড করেছি। তারপরে ও যখন স্ক্রিনশট আমাকে দিয়েছে তখন আমি দেখি যে আমি যে নাম্বারটা দিয়েছি সেটা ভুল। তারপরে সেই নাম্বারে অনেকবার কল দেওয়ার ট্রাই করেছি, কিন্তু উনি কল রিসিভ করে না। আমার ফ্রেন্ডও অনেকবার কল দেওয়ার ট্রাই করেছে, রিসিভ করে না। আসলে পৃথিবীতে কিন্তু এখনও কিন্তু অনেক ভালো মানুষ আছে। তারপরে ও আমাকে আবার টাকা সেন্ড করতে চাচ্ছিল, কিন্তু আমি বললাম যে দেখ তুই আর টাকা সেন্ড করিস না, কারণ ভুলটা তোর না, ভুলটা আমার, যেহেতু নাম্বারটা আমি ভুল করেছি তোর আর সেন্ড করা লাগবে না, থাক সমস্যা নেই, যার ভাগ্যে মানে হয়তো বা ওনার ভাগ্যে টাকাটা আছে এজন্যই গিয়েছে, তোর সেন্ড করা লাগবে না। তারপরেও আমাকে খুবভাবে বলে যে না তুই চিন্তা করিস না, আমি তোকে টাকা সেন্ড করে দিচ্ছি। আমি বলছি না তুই যদি টাকা সেন্ড করিস তাহলে কিন্তু সম্পর্কই রাখবো না, এমন একটা অবস্থা। তারপরে কেকটা কিন্তু ঠিকঠাকভাবে ডেলিভারি চলে গিয়েছিল, আর কেকটা রিভিউ কিন্তু অনেক ভালো ছিল। এর মাঝখানে আমি কিন্তু যে নাম্বারে কল গিয়েছে, টাকা গিয়েছিল সে নাম্বারে কিছুবার ফোন দিয়েছিলাম, উনি ফোনটা বারবারই কেটে দিচ্ছিল। তারপরে আমি ফোনটা বন্ধ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন একটা ফোন আসে, এসে বলে যে আপনার কি বিকাশ থেকে কোনো টাকা গিয়েছিল সকালে কোনো নাম্বার? আমি বলছি জি। তা বলছে কিছু মনে করেন না আপু, আমার ছেলের ফোনে টাকাটা গিয়েছিল, আর আমার ছেলে ছোট মানুষ তো, ক্লাস এইটে পড়ে, টাকাটা পেয়ে উঠে একটা প্যান্ট কিনে নিয়ে আসছে। তা এখন আমরা হচ্ছে আমাদের অবস্থা, আর্থিক অবস্থা অতটা ভালো না, এখন এই টাকাটা আমি কিভাবে আপনাকে পাঠাতে পারি, আমার তো তেমন একটা ইয়ে নাই, হাতেও নাই। এখন ওর পকেটে দুইশো টাকা আছে, সেই দুইশো টাকায় আপু পাঠিয়ে দিচ্ছে, আপনি একটু মাফ করে দিন, কোনো কিছু মনে করেন না। ওনার কথাটা শুনে আমার অনেক ভালো লাগা কাজ করলো যে পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, যে উনি নিজের দায়িত্বে যে ফোনটা দিয়েছে, তারপরে এটাও স্বীকার করছে যে ওনার ছেলের দোষ হয়েছে। তারপরে আমি বললাম যে সমস্যা নেই, আচ্ছা মনে করেন যে একটা ছোট ভাই হিসেবেই একটা প্যান্টই তো কিনেছে, আপনি বকাবকি করেন না, সমস্যা নেই, আর ওই টাকাটা দেওয়া লাগবে না, যেহেতু ও একটা ইয়ে করে ফেলছে, ঠিক আছে সমস্যা নেই। হ্যাঁ, এই হচ্ছে এই কেকটার কাহিনী শেয়ার করলাম। আসলে রিজিক, যার ভাগ্যে যে রিজিকটা থাকে সেই রিজিকটা তো তার কাছে যাবেই। আসলে রিজিক না, ওটা ওর ভাগ্যে ছিল, যে যাই হোক আমার পক্ষ থেকে হোক যেভাবে হোক গেছে, আর সেটা ব্যাক নেওয়ার কোনো দরকার নেই। আর যেহেতু ওনার ভেতরে অনেক অনুতপ্ত বোধ ছিল, এই জন্য আমার ভালো লাগাটা কাজ করছিল। আর কেকটা যেহেতু ছোট বাবুর জন্য কেকটা নেওয়া, এই জন্য আমি চাচ্ছিলাম যে পিঙ্কের উপরে উপরে চকলেটটা আমি পিঙ্ক কালারের দেবো, আর পিঙ্ক কালারের উপরে সুন্দর একটা কালার দিয়ে ফুলগুলো করে দিব। আর এখানে যে পিঙ্কের উপরে যে আমি পিঙ্ক টাইপের একটা ফুল করেছি, এটা আমি হালকা পিঙ্ক আর হালকা ইয়েলো দিয়ে এই কালারের ফুলটা করে নিয়েছি। ফুলটা আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল। আর ওর মধ্যে ভাবলাম যে একটু হলুদ কালারের ওয়ান জি নজল দিয়ে ফুলটা করে দিই। ছোট বাচ্চারা যেমনটা পছন্দ করে তেমনটা করাই ট্রাই করলাম। আশা করছি আমার কেকের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটির পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন। আমার চ্যানেলে অনেক রেসিপিও শেয়ার করা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।